Semai তো অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি জীবনে যতগুলো Semai খেয়েছি আমার কাছে এই রেসিপিটাই সবচেয়ে বেস্ট মনে হয়, কারণ এই রেসিপিতেই সেমাইটা অনেক বেশি Testy হয় আর আমার বাসার সবারও কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে আমি দুশো গ্রামের মতো Semai দিয়ে নিচ্ছি। সেমাইটাকে একটু ছোট টুকরো করে নিয়েছি। এখন এই সেমাইটাকে বারবার নেড়ে আমি ফিফটি পার্সেন্টের মতো কুক করে নেব। পুরোপুরি কিন্তু সিদ্ধ করবেন না, কারণ পরবর্তীতে আমি যখন এই সেমাইটাকে রান্না করব তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। সেমাইটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে এটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে একটা ছাঁকনির উপরে ঢেলে দিয়ে পানিটাকে পুরোপুরি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো হয়ে গেলে এই সেমাইটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। ঘি দিয়েই সেমাইটা রান্না করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিচ্ছি দুই টুকরো দারুচিনি, চার টুকরো এলাচ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপর এগুলোকে নেড়ে চেড়ে মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এরই মধ্যে কিন্তু গরম মশলা থেকেও খুব ভালো একটা ফ্লেভার বের হবে আর বাদামটাও কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে। এ পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। তারপর এটাকেও মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। যখন নারকেলটা হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি পানি ঝরানো সেই সেমাইটাকে। তারপর এই সেমাইটাকে খুবই আলতো হাতে বারবার নেড়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ আর দিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো কনডেন্স মিল্ক। তারপর সব কিছুকে খুবই ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর গুঁড়ো দুধটাকেও ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দুটো পোলাও পাতা ভালো করে ধুয়ে মাঝখান থেকে চিড়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, না চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে এটা অ্যাড করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। তারপর নেড়ে চেড়ে এটাকে আরও মিনিট দুয়েকের মতো একটু রান্না করে নিব। এরপর এর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এরপর এটাকে নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েকের মতো কুক করে নিব। এরই মধ্যে কিন্তু সেমাইটা একদম ভুনা ভুনা হয়ে আসবে আর অনেকটাই ঝরঝরে হয়ে আসবে। এখন চুলা বন্ধ করে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। খুবই Testy হয়ে থাকে এই সেমাইটা। আমার বাসার সবার ভীষণ পছন্দ এই সেমাইটা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।